আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আইসিটি বিষয়ের এই যে এইখানে আমি বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী একটি সমীকরণ উপস্থাপন করেছি, এইটা সমান এইটা প্রমাণ করতে হবে। প্রমাণ করো যে এইটা সমান এইটা। তো আমরা একটা কাজ করতে পারি, বাম পক্ষ নিয়ে সরল করে এখানে যে মান পাবো এটা হয় কিনা দেখব। যেমন এই ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য প্রথমে গুণ করে দিতে পারি, এইটার সাথে এটা গুণ করবো, যেমন এইটা আর এটা গুণ করবো প্রথমে, আবার এটার সাথে এটা গুণ করবো, তাই না? এটার প্রথম রাশি দ্বারা এটা দুইটা দুইটা রাশিকে গুণ করবো। এ বি এ বি গুণ করলে A B into A B plus A B K D দ্বারা গুণ করলে এ বি ডি প্লাস, এবার এটা দ্বারা ওই দুটো গুণ করবো, তাহলে A B C plus C D. ভালো করে লক্ষ্য করি, এইটার সাথে এই দুটো গুণ করে এটা পেলাম, প্লাস এইটার সাথে এই দুটো গুণ করে এটা পেলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে যদি মাইনাস থাকতো, না, বুলিয়ান অ্যালজেব্রায় মাইনাস প্রতীক থাকবে না, থাকলে প্লাস থাকবে, না হলে ইনটু থাকবে, এর বাইরে কিছু থাকবে না। বুলিয়ান অ্যালজেব্রায় যোগের প্রতীক আর গুণের প্রতীক থাকবে, আমরা তো জানি, বৈশিষ্ট্য পড়েছি না, সেখানে বলা আছে। কারণ যোগ, গুণ আর পূরক এই তিনটা বিষয় নিয়েই বুলিয়ান অ্যালজেব্রা কাজ করে, মাইনাস ভাগ এগুলো নিয়ে কাজ করে না। লক্ষ্য করি পরের লাইনে এই যে এ এটা এটা গুণ করে একটা এবি হবে, কারণ এ ইন্টু এ সমান এ অ্যান্ড অপারেশনে বলা আছে, তাই দুটা এবি গুণ করে একটা এবি হয়, আর এখানে এবিডি থেকে গেল, এখানে এবিসি থাকবে, এখানে আবার সিডি। এখন আমরা আরেকটা কাজ করতে পারি, এইখানে এ আছে, এইখানে এ আছে, সরি এখানে এবি আছে, এখানে এবি আছে, এখানেও এবি আছে, তিনও জায়গায় এবি আছে, তিনটা অংশ থেকে এবি কমন নিতে পারি একবারে। এবি কমন নিলে কি থাকবে, এখানে ওয়ান থাকবে, এখানে ডি থাকবে, এখানে সি থাকবে, প্লাস সিডি রেখে দিলাম। আমি আবারও বলছি, এই অংশ থেকে যদি এবি কমন নিই, এখানে ওয়ান থাকে, এখানে এবি চলে গেলে ডি থাকে, এখানে এবি চলে আসলে সি থাকে, এটার মান কিন্তু ওয়ান, এটার মান one, one into AB লিখতে পারি। কেন ওয়ান? এই যে প্লাস ওয়ান প্লাস এ সমান ওয়ান, ওয়ান প্লাস সামথিং সমান ওয়ান, বুলিয়ান অ্যালজেব্রা, এটা আমরা মনে রাখবো। এ বি ইন্টু এটার মান ওয়ান প্লাস সিডি, এখন এটাকে গুণ করলে এ বি প্লাস সিডি হয়। ও এই যে মিলে গেছে, বাহ ফাইন, আমরা পেয়ে গেছি ডান পক্ষ বাম পক্ষ সমান সমান পেয়ে গেছি। ডান পক্ষ ছিল কি এ বি প্লাস সিডি, এই বাম পক্ষ প্লাস সিডি, বাম পক্ষ সমান পক্ষ আলোচনা। তো এই ধরনের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে বোর্ড পরীক্ষার সমাধান। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।